আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। আমার সকল ভাই বোন, প্রিয় বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী সবাইকে, যারা আমাকে পাশে থাকেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা দিয়ে শীতের মধ্যে এরকম পিঠা না হলে কি চলে? দুদিন পর পরে কিন্তু শুরু করে দিন পিঠার আয়োজন। দারুণ নাস্তার জন্য, বিকালে নাস্তার জন্য, সকালে গরম গরম পিঠা অসম্ভব মজার। চলে আসেন আমার রান্নাঘরে, সহজ পদ্ধতি দেখিয়ে দিব। খুব সহজে টপ টপ করে পিঠা বানাতে পারবেন। একেবারে সহজ পদ্ধতি দিয়ে দিব। যারা অনেক সময় পিঠা বানান লেগে যায় তাদের জন্য আজকে ভিডিওটা, পুরোটা ভিডিও দেখবেন, সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। সবসময় সব ভিডিও পাওয়া যায় না। তো বন্ধুরা চলে আসেন আমার রান্নাঘরে, মূল ভিডিওতে চলে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পিঠা উঠবে টপ টপ করে, একদম লেগে যাবে না। আর পিঠার তাওয়াটা খোলাটা কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দিব। এরকম ঝটপট সুন্দর সুন্দর পিঠা বানাতে পারবেন। তো দেখেন আমি কত সুন্দর করে কতগুলো পিঠা খুব দ্রুত বানিয়ে নিয়েছি। আমি এখানে চালের গুঁড়ি দিয়ে, শক্ত চালের গুঁড়ো দিয়েই কিন্তু আপনারা বানাতে পারবেন, শুকনো চালের গুঁড়ি যেটা বলে, অথবা ভিজিয়ে বেটে নিলে সেটা বেটার রেজাল্ট পাবেন। আমি এখানে 3 কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি, সেটা ভাঙিয়ে নিয়েছিলাম আমি বাজার থেকে চাল কিনে এনে ধুয়ে তারপরে এটাকে আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছি। আবার গুঁড়া চাল দিয়ে বাজারে যে কেনা চাল সেটা দিয়েও করতে পারবেন। এখানে বলক তোলা পানি আপনাদের দেখিয়ে দিলাম, একেবারে বলক তোলা পানিটা আমি দিব। বলক তোলা পানি দিলে কিন্তু কিছুই হয় না, হ্যাঁ, ভয়েও কিন্তু অনেকে দেন না, বা হালকা কুসুম গরম পানি দেন। একেবারে বলক তোলা পানি দিয়ে আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি। এটা তো আর হাত দেওয়া যাবে না, চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবেন, অথবা একটা বাটিতেও নিতে পারেন। যদি মনে করেন বাটিতে নেবেন বা একটা কোনো হাঁড়িতে নেবেন সেটাও নিতে পারেন। বাট আমি একবারে এই জগে, এই জাগের মধ্যে ব্লেন্ড করব, সেটার মধ্যে নিয়ে নিলাম। বারবার নিব, এটা থেকে ওটা চেঞ্জ করব, লাগবে। এতে করে যে চালের গুঁড়ি এটা ওয়েস্ট হয়, লেগে থাকে তো, তাই না? সেটা মনে করে আমি একবারই চালের মধ্যে নিলাম। একটু চামচ দিয়ে, ছোট্ট চামচ দিয়ে, লম্বা কোনো স্টিক দিয়ে আপনারা হচ্ছে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। দেখেন এরকম মেশানো হয়েছে। আস্তে আস্তে করে আমি পানি দিয়েছি। এই পর্যায়ে এখন আমি ব্লেন্ড করে নেব। বেশি হয়ে গিয়েছিল, আমি একটু কমিয়ে নিয়েছি, যেহেতু আমি দুইবার ব্লেন্ড করব। এটা আমার একটা জুসার মেশিন, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু খুব দারুণ পেস্ট হয়, খুব ভালো একটা মেশিন। জীবনে এই একটা জিনিস আমি ভালো পেয়েছিলাম, যেটা দিয়ে আমি মন ভরে কাজ করেছি এবং আমি প্লিজ থেকেছি। এটা দিয়ে কাজ করলে আমার যে কি ভালো লাগে। আসলে মেশিনারি জিনিস হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি 5-7 সেকেন্ড করে দুইবার তিনবার দিয়েছি। আমারই বললাম তো মেশিনটা ভালো। তো দেখেন আমার কত সুন্দর স্মুথলি হয়েছে, এইরকম একটা টেক্সচার হয়েছে। আপনারা নিজেরা বুঝে শুনে দেবেন। আমি কিন্তু পানি দিয়ে দিই একটু একটু করে, যখন ঘন হয়ে গেছে একটু পানি দিয়েছি। পানিটা নিজের হাতের আন্দাজ মতো অবশ্যই মিক্সড করবেন। যদি একটু ঘন হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু গরম পানি মেশাবেন, কখনোই নর্মাল পানি মেশাতে যাবেন না।
আমি বলবো অবশ্যই একটু গরম পানি দিয়ে যতটুকু পরিমাণ দরকার হয় সেটাই আপনারা মিক্সড করে নেওয়ার চেষ্টা করবেন। লবণ পরিমাণ মতো দিয়ে নিলাম। আমি লবণটা দুইবার তিনবার দেখে দেই। এই চিতই পিঠাতে লবণ বেশি হলে কিন্তু মোটেই ভালো লাগে না, একেবারেই না। ভাতের সাথে ভাত মিলিয়ে খাওয়া যায়, কিন্তু পিঠার সাথে লবণ বেশি হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না। 10 থেকে 20 মিনিটের মতো রেখে দিলাম। আর দেখেন প্যানের মধ্যে তেল দিলাম, দিয়ে পানি দিলাম। অবশ্যই এটা ফলো করবেন। তেল দিলাম, তেল ব্রাশ করে পানি দিলাম, তারপরে পুরো ব্রাশটা দিয়ে এটাকে শুকিয়ে নিলাম। কত সুন্দর হবে পিঠা ভাবতেই পারবেন না। কড়াইকে সবসময় বানাতে হলে প্রথমে তেল দিবেন, তারপরে ওটার মধ্যে পানি দিবেন, দেন এটাকে ব্রাশ দিয়ে মুছে নেবেন। দেখবেন আপনার কড়াইটা সুন্দর হয়ে গেছে, আপনার একটা পিঠাও লেগে যাবে না, টপ টপ করে পিঠা উঠবে। এভাবে আমি ঢাকনা দিয়ে দিলাম দেখানোর জন্য। কাচের ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি একটা টিস্যু দিয়ে। দেখেন ঘেমে ঘেমে কিন্তু এটার মধ্যে পানিটা শুষে নিচ্ছে, অ্যাবজর্ব করে নিচ্ছে। দেখেন কত সুন্দর পিঠা হয়ে গেছে। আর এই পিঠাগুলো আমি শুধু নাইফের সাহায্যে একটুখানি আগাটা লাগালেই উঠে যাবে, আমার খোঁচাতে হবে না। আপনার এটাই দেখাবো আপনাদেরকে। দেখেন আমি কিন্তু টাচ করতেছি আর এটা উঠে যাচ্ছে। বিলিভ মি, আপনারা এভাবে করে দেখবেন। একবার তেল দিবেন, তারপরের বার পানি দিবেন, পানি দিয়ে কড়াইটাকে সুন্দর করে ফেলবেন। একেবারেই ভালো করে গরম করে তেল দিবেন, তারপরে আবার একটু পানি দিবেন ওটার মধ্যে। ব্যাস সুন্দর তাওয়া বানানো হয়ে যাবে আপনার। এই পিঠাগুলো কিন্তু আপনাকে আর খোঁচাতে হবে না, ঘাটাঘাটি করতে হবে না, এইভাবে পিঠা বানিয়ে নেবেন। দেখেন আমার কতগুলো পিঠা হয়ে গেছে, কত মজা। বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খুব সহজ পিঠার রেসিপি দিয়েছি, সবাই ট্রাই করেই পারবেন, কারো সমস্যা হবে না, কারো পিঠা চ্যাপটা হবে না, সব পিঠা ফুলা ফুলা হয়ে যাবে। এইরকম কতগুলো পিঠা বানিয়েছি দেখেন, মন ভরে যাবে। আমি কিন্তু প্রথমে এটা গোল গোল বানিয়েছিলাম, কিন্তু এটা আমার দেখতে ভালো লাগে এই সাইজের পিঠাগুলো। আহা দেখেন খাওয়া হয়ে গেছে। আমি ভিডিও করার আগেই কিন্তু আমার ছেলে বোঝে নাই, সাবার করে দিয়েছে, যার জন্য যতটুকু ছিল সেটাই আমি আবার লাস্ট ফাইনালে ভিডিও করলাম। আমার বাবু শুটকি ভর্তা পেয়েছে, এটা শুটকি আর হচ্ছে ধনে পাতা মিলিয়ে আমি ভর্তা করে রেখেছিলাম, চিংড়ি শুটকি আর ধনে পাতা মিলিয়ে এটা বেটে নিয়েছিলাম। অনেক মজার ছিল এই ধনে পাতা ভর্তাটা। আর এই ধরনের পিঠা কিন্তু আমরা ভর্তা দিয়ে খেতেই পছন্দ করি, আপনারা সবাই জানেন তাই না? দারুণ খাবার সকালের জন্য বেশ নাস্তা এবং বিকালের জন্য তো অসম্ভব মজার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।